কি করার
ঠিক আছে।
হ্যাঁ বল।
চোখ কাঁপছে ভয়তে, সামনে চলে
मजा आया।
গপ গপ করে গেছে, দেখ ওই দেখ।
रुको जरा, सबर करो।
কত বড় হা করে আমাদের Birthday celebration যেটা ছিল তো হয়ে গেল।
Few moments later.
তো hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখে বুঝতে পেরেছো তো আমি সন্ন্যাসী আছি। তো আজকে একটা বন্ধুর জন্মদিন, তো আমরা যাবো আজকে জন্মদিনে বন্ধুকে একটু Birthday celebration করতে। চলো দেখতে থাকো। আর আমার তো নিরামিষ চলছে, তো কেক তো নিরামিষ না, তো দেখতে থাকো, ঠিক আছে। চলো আমরা যাচ্ছি। আর একটা বন্ধু আছে, সেও ইউটিউব করে, এসআরপি সৌমেন। তো আমিও তো করি, একসাথে দুজন যাচ্ছি। বন্ধুর সাথে আর কি মিট করবো, করে কেকটা কেটে আমি বাড়ি চলে আসবো। তো আমার নিরামিষ, তো আমি কিছু খাবো না। চলো দেখতে থাকো। তো এইভাবেই আর কি চলছে, ব্লগটা নিয়ে যাচ্ছি, চলো দেখতে থাকো। আমরা বেরিয়ে পড়লাম কেক কিনতে, বন্ধু চলে এসেছে এসআরপি সৌমেন, দেখে না মুখটা কেমন, ঠিক আছে ঠিক আছে। চলো আমরা দুজনে অ্যাকচুয়ালি একদম ছোটো একটা ইউটিউবার, এখন বড় হতে পারি, আস্তে আস্তে হবো হয়তো একদিন। তো গাইস আমরা চলে এসেছি কেক কিনতে। তো কেকটা কিনতে এসেছি, যার আজকে বার্থডে সে হয়তো জানে না। তো কালকে আমরা ওকে ফোন করেছিলাম, ফোন করে বলছিলাম আজকে ঘুরতে যাবো। আজকে আসলে ঘুরতে যাবো না, কেক কিনতে নিচ্ছি। আর চলো দেখো কেকটা নিচ্ছি, দেখতে থাকো কী কেক নেওয়া যায়, ঠিক আছে। আর যার বার্থডে তো এখন এসে ও জানেই না ঘুরতে যাচ্ছে একদম।
ও জানে না, ও জানে না, ঘুরতে
চলো দেখো কেক নেবো। এই কেক নেওয়া হয়ে গেছে। তো এই হলো কেক আমাদের অরিত্রর জন্য। আর একটা কি নেবো?
ফোম,
আর একটা ফোম নেবো, ঠিক আছে। চলো সাথে থাকো। এই হলো কেক আর ফোম, ঠিক আছে, নিয়ে বেরিয়ে পড়ছি। এই সৌমেনের কাছে হয়েছে কেক। চলো এখন একটা সেন্টার খোঁজো ভালো, দেখা হচ্ছে।
ফাইনালি এখানে আমাদের ডেকোরেশন কমপ্লিট। তো আর এখানে যে ফোমটা আছে, আর এই যে গাড়ির ওপরে, আর চারিদিকের ভিউটা জাস্ট দেখো বন্ধুরা একবার। তো বন্ধুরা ভিউটা শুধু একবার দেখো, সেই লেভেলের জায়গা, গাইনপুর এই জায়গাটার নাম। দারুণ একটা পিকনিক স্পট ওই বাগানের সাইডে। আর এই সামনেই পাকা রাস্তা, এই যে জুম করে দেখানোর চেষ্টা করছি, ওই যে মানুষরা বসে আছে, হাঁটছে, ওটা পাকা রাস্তা। আমাদের এই আসছে বার্থডে বয় এবার, দেখিস। হ্যাঁ বল।
চোখ কাঁপছে ভয়তে, সামনে চলে।
হ্যাঁ
रुको जरा।
ভাই ভাল লাগে?
क्या बोला तूने?
হ্যাঁ হ্যাঁ। তো আমাদের সেই
অর্ডার দেওয়া হয়েছিল,
ক্যান্ডেলটা আনতে মনে নেই ভাই, একটু অ্যাডজাস্ট করে নিস, ঠিক আছে?
কাটবো তো?
হ্যাঁ। হ্যাপি বার্থডে বল।
कौन है ये लोग?
Happy birthday to you, happy birthday to you সঙ্গীতার Aritra.
সঙ্গীতা হয়েছে।
দেখো একটা ছুরি ভেঙে ফেলেছে।
ছুরিটা ভেঙে গেছে। বাহ, কিরকম ছুরি দিয়েছে কে জানে।
হাই,
বের কর বের কর।
কেকটা প্রচুর শক্ত হয়ে গেছে বলো।
আরে ওই আছে ফ্রিজে ছিল না অনেক সময়,
গাইস, শরীর
বাবা,
সেই জন্যে।
অবস্থা,
ছুরিটা কেটে গেছে, কোনো ব্যাপার না, এই ছুরি দিয়ে কাটা হবে।
হ্যাঁ হ্যাঁ
যার বার্থডে সে আগে খাক।
খাইয়ে দিচ্ছি, ও খাবে না।
আমি খাতে পারবো না, আমার
হুম
আমার খেতে হবে
পাবো না পরে। তোরে বড় হা কর,
আবার কেটে পুরো
দেখো কত বড় হা করে, দেখো হা করেছে পৃথিবীর বন্ধু খেয়ে নেবে।
তোর বাড়ি যাই মাখাবো ভেবিলাম, তারপরে হলো না।
তোকে হাত দেখালাম না সন্ন্যাসী বলে, ঠিক আছে?
মনে হচ্ছে।
দেখো চামচ দেখাইছি, একটা অন থাক না হয়ে যাবে। ওই দেখো অবস্থা দেখো।
এই হচ্ছে তো, হচ্ছে তো ওতে।
হ্যাঁ ভিডিও হচ্ছে, হ্যাঁ আমারটাই হচ্ছে।
ভিডিও করো, এর দেওয়া হলে দেখ,
এর
এই এতে হচ্ছে না, সেই দাড়ি কাটা ফোনের মতো নয়।
এই আমি কুড়াচ্ছি এইদিকে লাস্টে কি করার নেই দেখো।
হ্যাঁ, ঠিক আছে। গাইসের অবস্থা
বেশি করছে
এ মা, এর বেলায় বেরোচ্ছে না।
বেরোবে না তো, এখানে দরকার ফোন।
দাঁড়া,
এর বাগানো হয়নি, ভালো করে বানিয়ে দাও।
হ্যাঁ দেখো মাখা দেখো কেমন হবে, দেখো দুজনে বিশাল মাখছে মাখো। এর অবস্থা, অরিত্রের অবস্থাটা দেখো কি লুকটা লাগছে হেবি।
এর থেকে বেরোচ্ছেই না। দাঁড়া,
আর অ্যাকচুয়ালি বার্থডে সেই দেখো কিভাবে কেকটা কাটছে আর একা একা খাচ্ছে, দেখো গালে দেখ বন্ধুরা, দেখো গপ গপ করে দেখো কত বড় হা করে দেখো, বাবা এরা পুরো পৃথিবী খেয়ে নেবে।
তো সোজা করে খাবো। গপ গপ করে গিলছে। দেখো
দেখো আরেকজনের বার্থডে চলে এসছে, সৌমেনের আবার আজকে মনে হচ্ছে। সৌমেনের বার্থডে এখনো খাইনি আমার মনে আছে ভালো করে।
জন্ম আমার পরীক্ষার সময় পড়বে।
হুম আসতে খাও।
গাইস একটা
কি হয়েছে এটা মনে হয় পৃথিবীর খেয়ে নেবে, দেখবে গাল করছে বড়, দেখো
সুপার টেস্ট।
দেখো। আর ওইদিকে দেখো একটা ভিডিও করছে। তো গাইস আমাদের Birthday celebration যেটা ছিল তো হয়ে গেল। তো দেখো লাস্টে যেটুকু কেক ছিল তো সেইটুকু
কেক কেক বাড়ি নিয়ে যাচ্ছে,
বাড়ি নিয়ে যাচ্ছে কেকটা।
বাড়ি নিয়ে যাচ্ছে। তো ওর তো একটা গার্লফ্রেন্ড আছে, সে গার্লফ্রেন্ডের জন্য নিয়ে যাচ্ছে, হয়তো পরে দেবে, হয়তো চুরি করে।
আরে ও একাই খেয়ে নেবে,
তো আমি হয়তো দেখতে পাবো না একদমই তাই।
ও ফোন পর্যন্ত পৌঁছাবে না, ও একাই খেয়ে নেবে।
একাই খেয়ে নেবে।
তো এখন এই পর্যন্ত। আর আর কি করতে হবে তুমি একটু বলো তো, আর কিছু বলো না।
Like, comment, subscribe subscribe subscribe.
Like, comment, share, subscribe.
তো এইটা করে দিও, ঠিক আছে?
Yo yo yo.
চলো যেটা বলেছে তো এখন এই পর্যন্ত। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।
তো চলো টাটা।